হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা হোম রেমেডি ট্রিটমেন্ট, যেটা কিনা I dark সার্কেলের। আর এই I dark সার্কেলটা কিন্তু সবারই মোটামুটি কম বেশি হয়ে থাকে। আজকে যে রেমেডিটা শেয়ার করব সেটা তোমরা যদি ব্যবহার করতে পারো ঘরে তৈরি করে, তাহলে খুবই ভালো একটা রেজাল্ট দেখতে পারবে। তাহলে চলো আর দেরি না করে রেমেডিটা স্টার্ট করা যাক। তার আগে প্লিজ চ্যানেলটিকে যদি একটু সাবস্ক্রাইব না করে থাকো করে দিও। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি একটা আলুর হাফ। তো মেনলি আমি এখানে একটুখানি আলুর জুস বের করে নেব, আর খুবই সামান্য পরিমাণে দেখতে পারছো আমি আলু নিয়েছি, কারণ আমি এই রেমেডিটা খুব একটা বেশি তৈরি করব না, আমি অল্প করেই তোমাদেরকে তৈরি করে দেখাবো। আর এই যে এইটুকু আলুর জুস হলেই কিন্তু আমাদের হবে। নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে শসা নিয়ে নিয়েছি, আমি এখানে একটা শসা নিয়েছি। আর হ্যাঁ, শশার গুণাগুণ যত বলবো তত কম। যদি তোমরা শশার এরকমভাবে যদি স্লাইস কেটে ফ্রিজে রেখে দিয়ে সেই স্লাইসগুলো যদি চোখে ওপরেও কিন্তু দিয়ে তোমরা যদি দশ মিনিট রাখো, তাহলেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে এই I dark সার্কেলের। তো আমি এখানে একটুখানি শসা নিয়ে খুব ভালো করে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, কারণ এটার জুসটা বের করে নেব তো সেই জন্য। আর আলুও কিন্তু আমাদের যত পুরনো সানটেন বলো ডার্ক সার্কেলগুলোকে রিমুভ করতে ভীষণ ভালো হেল্প করে। এখানে নিয়ে নিয়েছি একটা ছোট কাচের বোল, এটার মধ্যেই আমি এই পুরো রেমেডিটা তৈরি করে রেখে দেবো ফ্রিজে। তো আগে থেকে যে আলুর রসটা রেখেছিলাম সেখান থেকে অল্প কিছুটা দিয়ে দিলাম, মানে হাফ চামচের মতো। আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে এই যে কিউকাম্বার জুস। আর তারপরে আমি যেটা যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো সেগুলো তোমরা দেখো। এবারে আমি দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ মতো ভরে ফ্রেশ অ্যালোভেরা জেল। তবে এটা মার্কেট থেকে কিনে আনা, এটা গাছের অ্যালোভেরা জেল নয়। তবে এরকম কালার ছাড়া যে অ্যালোভেরা জেলগুলো হয় একটু ভালো, সেই অ্যালোভেরা জেলগুলোই দেওয়ার চেষ্টা করবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল। আর ভিটামিন ই ক্যাপসুলও ভীষণ ভালো I dark সার্কেলের জন্য হেল্পফুল হয়। তো এই চারটে ইনগ্রিডিয়েন্টস আমি খুব ভালোভাবে এই যে দেখো হাতের সাহায্যে এরকম মিক্স করে নিয়েছি। হাত দিয়ে মিক্স করলে খুব ভালো মিক্স হয়ে যায়। এই যে রেডি হয়ে গেল। আর এটা আমরা ফ্রিজে রেখে দিয়ে ব্যবহার করব। আর এটা যখন ব্যবহার করব তখন চোখ বন্ধ করে চোখের চারিপাশে রাউন্ড করে করে আমরা মাসাজ করব দু থেকে তিন মিনিট একদম হালকা হাতে। আর এটা প্রত্যেক দিন রাতে শোয়ার আগে যদি এটা করে তোমরা ওভারনাইট পর্যন্ত রেখে দাও, তাহলে এক সপ্তাহের মধ্যে তোমরা রেজাল্ট দেখতে পারবে যে কতটা চেঞ্জ হয়েছে। এটা অবশ্যই ফ্রিজে রেখেই ব্যবহার করবে, কারণ এই ঠান্ডা ঠান্ডা জেলটা যখন তোমরা অ্যাপ্লাই করবে অনেক বেশি বেটার রেজাল্ট পাবে। I hope তোমাদের এই রেমেডিটা ভালো লাগবে। যদি একটু হেল্পফুল হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই, ভালো থেকো সবাই, বাই।